আবারো গঙ্গা নদীর দাপট। Malda জেলার ভূতনি থানার অন্তর্গত কেশবপুর কলোনি এলাকায় বৃহস্পতিবার ভোররাত থেকেই ব্যাপক হারে নদী ভাঙন। ইতিমধ্যেই কয়েকশো মিটার নদী বাঁধ এলাকা নদীগর্ভে তলিয়ে গিয়েছে বলে খবর। চরম আতঙ্কে নদী তীরবর্তী এলাকার মানুষজন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কেশবপুর কলোনি এলাকায় পুরাতন বাঁধের ধারে এদিন ভোররাত থেকে ব্যাপক নদী ভাঙন শুরু হয়েছে। উল্লেখ্য, ভূতনি জুড়ে চলতি বছরে ব্যাপক ভাঙন হয়েছে এবং ভাঙন রোধের জন্য সেচ দপ্তরের তরফ থেকে বালির বস্তা দিয়ে কাজ করা হচ্ছে। স্থানীয়দের বারবার অভিযোগ, সেচ দপ্তরের তরফ থেকে যে কাজ করা হচ্ছে তা অত্যন্ত নিম্নমানের। ভূতনিবাসী দাবির অবিলম্বে স্থায়ীভাবে ভাঙন রোধ করে ভূতনিকে বাঁচাতে হবে প্রশাসনকে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
গোল করে টানছে। এটা ভাগছে, ভাগে বেটা, ভাগে। এটা ভাগছে, ভাগ, এটা ভাগছে।
তো ধাক্কা উক্কা মারছে পাশ থেকে। চল যাবো ভাই আমরা। দেখ না বসে।
আদে বসে এটা এটা করা হয়ে গেল।
এটা মুছ মুছ করে নিয়ে চাল।
जय हो, जय गणेश माँ की जय हो। गंगा माँ खा लेलकै सब, सब खा लेलकै गंगा माई, गंगा माई सबको खा लेलकै।